আল্লাহ তাআলা বলেন, ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, এই পৃথিবীর মধ্যে মানুষের মধ্যে এমন কিছু মানুষ আপনি পাবেন যারা আপনার কাছে এসে বলে আমান্না বিল্লাহ, ও নবী আমরা আল্লাহর উপরে ঈমান আনয়ন করেছি, ওয়াবিল ইয়াউমিল আখির, এবং পরকালের উপরে আমরা ঈমান আনয়ন করেছি, বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ তাআলা বলেন, ও নবী, ওয়া মা হুম বিমুমিনিন, তারা এ দাবি করার পরেও ঈমানদার না। কে বলছেন? বলেন বলেন। আল্লাহ। আল্লাহ বলেন তাদের দাবি আল্লাহর উপরে ঈমান আনলাম, পরকালের উপরে ঈমান আনয়ন করলাম। আল্লাহ বলে না না, ওরা কিন্তু ঈমানদার না। আল্লাহ বলেন ওই কথাগুলো তারা কেন বলে জানো? ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ পাক বলেন ওই কথাগুলো বলে ইউখাদিউনাল্লাহ, তারা আমি আল্লাহকে ধোঁকা দিতে চায়। ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এবং ঈমানদারদেরকে ধোঁকা দিতে চায়। আল্লাহ বলে না না, আমি আল্লাহকে ধোঁকা দেওয়া যাবে না, ঈমানদারদেরকেও ধোঁকা দিতে পারবা না, তোমরা নিজেরাই, তারা নিজেরাই ধোঁকা খাবে, নিজেরাই ধোঁকা খায় কিন্তু তারা টের পায় না। বুঝে আসছে? এই মাহফিলের মধ্যে বসে থাকা মানুষ কষ্ট পান না জান ভাই, হ্যাঁ আলোচনা করছি বলে খারাপ পাবেন না জানেন। এই মাহফিলের মধ্যে বসে থাকা মানুষ হুজুরের কাছে আসছে, হুজুর আমি ইমানদার, আমি মুত্তাকি, আল্লাহর গোলাম, হুজুর আমার নাম আব্দুস সাত্তার, হুজুর আমি একজন ইমানদার মানুষ, আমি আল্লাহ বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, নবীর উপর ঈমান আনছি, সবগুলা ভালো। মোড়ের মাথায় গিয়ে সমালোচনা করে, চক্রান্ত করে মাদ্রাসাটা কেমনে বন্ধ করা যায়।
কথা বুঝে আসছে? আছে না এরকম পীর সাহেব আছে না? মাহফিল কেমনে বন্ধ করা যায়? আবার হুজুরের কাছে এসেছে, হুজুর আমি আপনারই দোস্ত, হুজুর আমি মুসলমান, আপনি আমারে বিশ্বাস করতেছেন না? আল্লাহ বলে না না, ও ইমানদার, তোমাদের সামনে কিছু মানুষ আসবে, তারা দাবি করবে আল্লাহর উপর ঈমান আনয়ন করলাম, পরকাল বিশ্বাস করলাম, মানে ইমানদারের বেশ তারা ধরবে, কিন্তু না না, ইসলামকে বাঁশ দেওয়া যায় কেমনে, পিছনে তারা ওই ষড়যন্ত্র করে। আল্লাহ পাক বলেন ওরা ইমানদার না, ওরা জামানার কাট্টা মুনাফিক। ওরা কি? মুনাফিক। এখন হুজুরে বলছেন, হুজুর আমি মুসলমান ইমানদার, কিন্তু নামাজের কোনো খবর নাই, সারা জুম্মা না সারা সপ্তাহ নামাজ নাই, শুধু জুমার দিন মসজিদে ভিড় লাগান, যাতে মানুষ আপনারে বলে না না ইনি তো নামাজি। বিশ্বাস করেন ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর পক্ষ থেকে ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ চায়ের দোকানে কাটলো আসর, জোহর, মাগরিব, এশা। আসর কাটলো, মাগরিব, এশা চায়ের দোকানে কেটে যায়, ফজরের নামাজটা ঘুমের মধ্যে কেটে যায়, মাগরিবটা বন্ধুদের, জোহরটা কেটে যায় বাড়ির পরিবারের সঙ্গে মাঠে কাজকাম করে। পাঁচ ওয়াক্তর নামাজটা ছেড়ে দিলেন। শুক্রবারের নামাজের জন্য আপনি অপেক্ষা করলেন। আমাদের বসিরহাটের একজন বিজ্ঞ আলিম ইন্তেকাল করেছেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। উনি ওনার ফতোয়া আমিনিয়ায় পঞ্চম খণ্ডে লিখেছেন, কোন মানুষ যদি জোহরের নামাজ কাজা করলো, ওই নামাজ আদায় করলো না, আসরের নামাজ পড়লো, তার জোহরের নামাজ হবে না। কি বলছেন? আসর কাজা করলো ইচ্ছাকৃত ভাবে, কিন্তু আসর পড়লো না, তার মাগরিবের নামাজ হবে না। বসিরহাট হুজুরের নাম শুনেছেন? রুহুল আমিন রহমতুল্লাহ নাম শুনছেন? ওনার ফতোয়া আমিনিয়ায় পঞ্চম খণ্ডে উনি লিখছেন। এখন সারা সপ্তাহ খবর নাই, জুমার নামাজে যান মানে মনের মধ্যে নেফাকি আছে। وَإِذَا قَامُوا إِلَى الصَّلَاةِ قَامُوا كُسَالَى يُرَاءُونَ النَّاسَ। আল্লাহ বলেন, ও নবী, এমন কিছু নামাজিদেরকে আপনি দেখতে পাবেন তারা যখন নামাজের মধ্যে দাঁড়ায় কাহেলি চুস্তি অবস্থায় নামাজে দাঁড়ায়, মানে মানুষকে দেখানোর জন্য তারা নামাজ পড়ে। জুমার দিন মসজিদের ফাঁস কাতারে যায় যাতে মানুষ আমারে নামাজি বলে, সারা সপ্তাহ খবর নাই। আবার এমন কোন নামাজি দেখতে পাবেন যারা মসজিদের মধ্যে আস্তে আস্তে রুকু করে সেজদা করে, আর বাড়িতে একা একা যখন পড়ে 4G স্পিরিটে আছে না, মসজিদে আস্তে আস্তে পড়ে দেখবেন, যাতে মানুষ ভালো নামাজি বলে, এই কি সুন্দর নামাজ পড়ে। আর বাড়ি যখন পড়ে ফজ্জি স্পিরিট, গুপ গাপ সেজদা মারে। এরা ওই ইউরাউনান নাস, মানুষকে দেখানোর নামাজ মানে ওরাও মুনাফিক। এটা মুনাফিকি নামাজ, ওরা জাহান্নামে, এই নামাজ ওরা জাহান্নামে লয়ে যাবে। সাজি কথা বুঝতেছেন আমার? আমার বন্ধুগণ, আল্লাহ বলেন আমিনু ইউখাদিউন আল্লাহ, ঈমান আনয়নের কথা বলে ও ঈমানদার তোমাদের ধোঁকা দেয়, আমি আল্লাহরেও ধোঁকা দেয়। ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, তারা নিজেরাই ধোঁকা খায়। ওয়া মা ইয়াশউরুন, তারা তো এটা বুঝতে পারে না। এই ঘটনাটা বর্তমান যুগে না, আল্লাহর নবীর জামানায় এটা ছিল। আল্লাহ তাআলা ওই প্রেক্ষাপট লক্ষ্য করে এই আয়াতকে নাজিল করে দেন। আল্লাহর নবীর জামানায় মদিনার মুনাফিকরা, মুনাফিকদের লিডার সরদার ছিলেন ওবাই, আব্দুল্লাহ ইবনে ওবাই মুনাফিকদের লিডার। ওই ওবাই মুনাফিকদের সরদার, ওরাও নবীর কাছে এসে ওই অজুহাত পেশ করত, আল্লাহর নবীর পিছনে নামাজ আদায় করত, কিন্তু বাইরে বাইরে ইসলাম রে বাঁশ দিত। কি করত? বাঁশ দিত। একটা ঘরের শত্রু যতটা ক্ষতিকারক, বাইরের শত্রু অতটা ক্ষতিকারক না কিন্তু চাচাজি। কথাটা বুঝে আসছে? আপনার বাড়িতে ডাকাত পড়বে আজ, যদি ঘরের কেউ না থাকে ওই ডাকাত কিন্তু সাকসেস হতে পারবে না, কারণ আপনার ঘরে ঢোকার রাস্তা ডাকাতেরা জানে না। এই জন্য ঘরের শত্রু যতটা ভয়ঙ্কর হয়, বাইরের শত্রু অতটা ভয়ঙ্কর হয় না।